সকাল সকাল ফুল দিয়েই শুরু করলাম ভিডিওটা, কারণ তোমরা সকলেই কম বেশি জানো যে আমার বাগানে প্রচুর ফুল আছে, আমার বাড়ির সামনে প্রচুর ফুল আছে, আর সব গাছই আমার নিজে হাতে লাগানো। আর এই গাছের ফুল ফুটলে মানে আমার মনটা একদম সত্যি খুব আনন্দ হয়, আর আমি একদম নিজে স্থির থাকতে পারি না। আমি ফোনটা নিয়ে দৌড়োদৌড়ি করি কখন আমি এদের একটু ভিডিও তুলবো বা এদের একটু ছবি তুলবো। তারপরেই আমি কাজ শুরু করে দিলাম। দেখো সকাল সকাল আগে উঠোনটা ঝাঁট দিয়ে দিলাম, সবটা তো আর তোমাদেরকে দেখানো যাবে না, খানিকটা দেখালাম। তারপরে এবার আমি জল নিচ্ছি ঘর মোছার জন্য। এটা আমার আমাদের মানে কি বলবো বাঙালি গৃহবধূদের একদম মানে ফার্স্ট স্টেজ। সকালে উঠে ঘুম থেকে উঠে একদম আমাদের মতন মধ্যবিত্ত মানুষের একদম হচ্ছে এটাই কাজ আসল। ঘরের ঘর ঝাঁট দিয়ে, বারান্দা ঝাঁট দিয়ে মুছে, ঘর ঘর বারান্দা মোছা, উঠোন ঝাঁট দেওয়া, উনুনে গোবর দেওয়া, এটাই হচ্ছে আমাদের একদম মানে কি বলবো গ্রামের বধূদের এটাই হচ্ছে কাজ। এই কাজটা করে কিন্তু প্রত্যেক দিনের সকাল শুরু হয়। আমিও সেরকম প্রত্যেক দিনের মতো আজকেও সকালটা আমি এইভাবেই কিন্তু তোমাদের সঙ্গে শুরু করছি। তা দয়া করে তোমরা কেউ চলে যেও না, আমার ভিডিওটা প্লিজ তোরা একটু সম্পূর্ণ দেখে তারপরে তোমরা যেও, ঠিক আছে? আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই প্রত্যেক দিন, তা কিন্তু সেরকম পরিমাণে কোনো ভিউজ বা কোনো কিছুই আমি কিন্তু ভিডিওতে পাই না। খুবই কষ্ট করি ভিডিও বানানোর জন্য। আমার কিন্তু একটা স্ট্যান্ডও পর্যন্ত নেই যে ভিডিও বানানোর জন্য আমি এর ওপর তার ওপর রাখি ফোনটাকে রেখে তারপর যাকে হোক বলি বা ছেলেকে বলি কখনো কোনো সময় ফোনটা ধরার জন্য দিয়ে। দেখো কতটাই কষ্ট করি আমি ভিডিও বানাবার জন্য। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করো না, দেখে দিও।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল মোটামুটি হালকা পাতলা কাজ আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। জাস্ট উঠোনটা ঝাড়ু দেওয়া আর ঘর ঝাঁট দিয়ে ঘরটা মোছা। চলো আমি এবার আমার রুটিনের কাজ শুরু করি। তোমাদের আমি বলেছিলাম এবার থেকে প্রায় নিয়মিত ভিডিও দেবো ভাবছি, আমার ডেলি ভিডিও। তা দেখো আমি এবার সব কিছু কাজ টাজ করে আমি চলে এসেছি এখন মুরগিটা খুলতে। তোমরা তো অনেকেই জানো যে আমি মুরগি পালন করি, তোমরা কি আমাকে ভুলে গেছো তা জানি না। এই দেখো সব একে একে বের হচ্ছে এবার। এই দেখো চালের কৌটো খোলা মাত্রই, এই দেখো আমি যে এখানে ঢাকাতে নিয়েছি, নিয়ে যে দিয়েছি সেটাও দেখছে না, চালের কৌটো খোলা মাত্রই শুরু করে দিয়েছে। আয় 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 আয়।
দেখো নিচেতে চাল দিয়েছি, সেটা কেউ খাচ্ছে না, খাচ্ছে ওই দেখো কৌটো থেকে। থাক, যেখানে ওরা খেয়ে ভালো লাগে সেখানেই ওরা খাক। আর দেখো পাশের বাড়ির একজনদের পায়রা আছে, দেখো পায়রাগুলোর পায়ে দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর এক ধরনের জিনিস পরিয়ে দিয়েছে, ওগুলো ঝমঝম করে পুরো ঘুমুরের মতন আওয়াজ হয়। এটা একজনদের পাশের বাড়ির একজনদের পায়রা, তাই পায়রাগুলো চাল খেতে আসে, সকালে চাল দিই বলে। আর আমাদের মুরগিগুলো কি করে, পায়রাগুলোকে শুধু তাড়ায়। আর দেখো ওরা ওখানে চলে গেছে খানিক, আর একজন এখন বসে বসে খাচ্ছে শুধু। আর ওরা এসছে খেতে, এদের খাওয়া শেষ হয়ে গেলে ওরা খেতে আসে, তা ওদেরকে এরা তাড়ায়, সেই ভয়ে ভয়ে এরা খায়। ওই দেখো একজন দৌড়ে আসছে, ওরা ওকে তাড়াবে।
তা চলো মোটামুটি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার মুরগির বিছানাটা ধোবো। আর ছেলেটাকে ঘুম থেকে ডাকি, কেন উঠে পড়তে বসবে, ওকে আগে ঘুম থেকে ডাকি, ও এখনও ঘুমোচ্ছে। তা চলো ওকে ডেকে নিই, নিয়ে তারপরে বাকি কাজটা পরে করবো।
আমরা হলাম গ্রামের মানুষ, গ্রামের মানুষদের উঠোন ঝাঁট দেওয়া, জল নিয়ে আসা, সকালবেলা বাসন মাজা, তারপরেও কিন্তু আর একটা কাজ বাকি থেকে যায় প্রত্যেকটা মানুষেরই গ্রামের দিকে। উনুনটা কিন্তু আগে একদম চকচকে করে পরিষ্কার করা, আর রান্না করার জায়গাটা চকচকে করে পরিষ্কার করা। কেউ বিকালে করে, কেউ দুপুরে রান্নার পর করে, আমি সকালে করি। দেখো আমি রান্নাঘরটা একদম পুরো চকচকে করে পরিষ্কার করে নিয়েছি, আর আগের মতন জল টলও পড়ে না রান্নাঘরে। মোটামুটি এখন খুব ভালোভাবেই আমি রান্না করতে পারি। সকালের সমস্ত কাজবাজ কমপ্লিট করে ছেলে পড়তে বসেছিল, আর আমি একটু মেশিনে বসেছিলাম। তারপরে মেশিন থেকে উঠে যেই নটা বেজেছে আমি সঙ্গে সঙ্গে ভাত রান্না করে নিলাম একটু প্রেশার কুকারে। আর ওই দেখো কালকে সিঙ্গারাটা রয়েছে, তাই ওই সিঙ্গারা দিয়ে একটুখানি খেয়ে নিল। আর এটা হচ্ছে আমার দেশি মুরগির ডিম।
চলো সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার স্নানটা করে আসি। বিশাল পরিমাণে গরম হচ্ছে, বিশাল বিশাল পরিমাণে গরম হচ্ছে। চলো স্নানটা করে আসি, তারপরে স্নানটা করে এসে তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু একদম গোছানো কমপ্লিট। স্নান করে আসি, পরে কথা বলবো।
আমার সাথে ও স্নান করে এসছে, তা বললো নাকি যে পুজো দেবো। আমিও বললাম ঠিক আছে তুই পুজোটা আজকে দিয়ে দে, আমারও একটুখানি তাড়া আছে আজকে, তাই জন্যে ও পুজোটা দিতে লাগলো।
ও মোটামুটি পুজো দিয়ে নিচ্ছে। আজকে হচ্ছে জন্মদিন, ঠিক আছে? তা ফ্যানটা বন্ধ আছে বলে এত ঘাম হচ্ছে যে কি বলবো। তা ওর জন্মদিন, ওই জন্য ও পুজোটা দিয়ে নিচ্ছে। আর সেদিনকে জামা কিনে নিয়ে আসলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে। তা জামাটা আর দেখাতে পারিনি, বাড়ি নিয়ে এসে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম সেদিন। তা যাকগে, যাই হোক, আজকে জন্মদিন, এই যে প্যান্টটাও পরেছে আর এটা জামাটা।
জামাটা বললো নাকি যে এখন গরম হচ্ছে, থাক পরে পরবো। তা তোমরা অনেকেই জানো কম বেশি যারা আমার ভিডিও রেগুলার দেখো যে আমি এখানে সেরকম খুব একটা আচার অনুষ্ঠান করি না, আমি ওই বাড়ি গিয়েই করি। তাই আমি এখন গোছাচ্ছি, ওই বাড়ি যাবো বলে। ও এখন থাকবে, ওখানে যাবে না, ও অঙ্ক করবে একটু করে, ওকে দুপুরে আমি ফোন করবো, তারপর যাবে। তা ও পুজোটা দিয়ে নিক, নিয়ে ও পড়তে বসবে, আর আমি এবার গুছিয়ে নেবো, নিয়ে ওই বাড়ি যাবো। তা তোমরা প্লিজ আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটু স্কিপ করো না, দেখো।
দেখো সকাল সকাল একজন এসে কিন্তু সাইকেলে বেল দিল এবং আমাকে বৌমা বলে ডাকলো। বেরিয়ে দেখি আমার মনটা খুব আনন্দে ভরে গেল। দেখো আমার কিন্তু অ্যাডসেন্স এসে গেছে, এই দেখো গুগল পিন আমার জন্য পাঠিয়ে দিয়েছে youtube থেকে। তাই আমি দৌড়ে বেরিয়ে আসলাম যে আজকে একটা ভালো দিন, আর তার সঙ্গে আমি কিন্তু এই জিনিসটাও একটা খুব ভালো উপহার হিসাবে পেয়ে গেলাম। আমার আজকে খুবই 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 আনন্দ হচ্ছে, যে আনন্দটা হচ্ছে সেটা তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। তোমরা অনেকেই একটু আগেই জানতে পারলে যে আমার ছেলের আজকে জন্মদিন। আমি কিন্তু এখনই ওই বাড়ি চলে যাচ্ছিলাম। এই কাকু যদি দশ মিনিট পরে আসতো তাহলে কিন্তু আমাকে আর পেতো না, কি হতো আমি নিজেও জানি না। তাই ছেলেকে বললাম যে একটু ভিডিও কর, তাই ছেলে একটু ভিডিও করলো। তারপরে তাই আমি একটুখানি কথা বলে নিলাম, তারপরে ওই কাকু চলে গেল। আর আমার যে মনের মধ্যে এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে যে তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। অনেক দিনকার পরিশ্রম, অনেক দিন অনেক কষ্ট করছি, প্রায় দেড় বছর ধরে অনেক অপমান সহ্য করছি, অনেক কষ্ট করছি, করে অবশেষে আমি কিন্তু এটা হাতে পেয়েছি।
যে গে সুখবর এলো একটা, সুখবরটা তোমরাও দেখে নিলে। তা কি বলবো, অনেক কষ্টের পর আমি এই জিনিসটা পেয়েছি। তা এখন ওই বাড়ি যাই। আজকে একটা খুবই ভালো আনন্দের দিন, ছেলের জন্মদিন, তার সঙ্গে আমি একটা ভালো জিনিস পেলাম। তা খুবই ভালো, খুবই ভালো লাগছে। তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতই ভালো লাগছে। তা চলো আমি রান্না বান্না বাকি কাজকর্ম তো আমাকে করতেই হবে, তা চলো দেখতে থাকো।
সেটাই হচ্ছে কথা।
তোমরা তিনজনই থাকো?
হ্যাঁ, আমরা এখানে তিনজনই থাকি। ওই দেশে একটা মেয়ে। ওই বাড়ি যাওয়ার পথে আমি এখানে ঢুকলাম। এইটা হচ্ছে একটা আমাদের বাড়ির কাছেই দোকান, এখানে কটা প্রিন্ট করার ছিল, তাই প্রিন্টগুলো করে নিলাম। খুব দরকারি জিনিস, ছেলের কটা প্রিন্ট, তাই করে নিয়ে তারপর তাই ওই বাড়ি যাচ্ছি।
তোমাদের ওই ওই জায়গাটা কি পুরোটা বৌদি চারিদিক থেকেই পাঁচিল দেওয়া?
যতটা পাঁচিল দেওয়া তত
মানে একদম চারিদিক থেকে না?
তিন দিক দিয়ে পাঁচিল দেওয়া, আর ওই দিকে ইয়েটা খোলা আছে। এসে দেখি নাকি যে মা বসে বসে সবজি কাটতে বসেছে। এখানে মা এখন কাটছে পটল ভাজা। তা মা সবজিটা মোটামুটি আমাদের কেটেই দেয়। আর এদিকে দেখছি দিদিভাই সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছে। এখানে মাংস রয়েছে, আর এখানে মাছ রয়েছে, আর উপরে চিংড়ি মাছ রয়েছে, আর গলদা চিংড়ি আর কি নিয়ে আসছে বাবা। দিদিভাই মনে হচ্ছে ধুয়ে একদম মিটকেসের মধ্যে রেখে তাই দিদিভাই স্নান করতে গেছে। তা চলো আস্তে আস্তে রান্নার দিকেও চলে এসেছি, অনেকটা পরেই তোমাদের কাছে আবার আসলাম। দেখো এখানে আজকে ছেলের জন্মদিন বলে মোটামুটি এগুলো করা হচ্ছে, পাঁচ রকম ভাজা, তারপরে পিতলের থালাটাকেও ধোয়া হয়েছে। আর এদিকে দিদিভাই মোটামুটি রান্নাও কমপ্লিট করে ফেলেছে ওইদিকে, আর আমি গ্যাসে ভাজাভুজিগুলো করছিলাম, আর মা এদিকে শসা, লেবু আর পেঁয়াজ কাটাকাটি করছে। মায়ের স্নান কমপ্লিট। তারপরে দেখো ভাত পাড়তে বসে পড়েছে দিদিভাই, এদিকে ভাত বাড়ছে, ছেলের ভাতটা আগে তুলে নিচ্ছে, তারপরে আর এদিকে দই, পাঁচ রকম মিষ্টি, তারপরে ও রসমালাই খেতে ভালোবাসে, বাটির মধ্যে রসমালাই রয়েছে। তা দিদিভাই ওরকমভাবে প্রত্যেকটা অনুষ্ঠান আমাদের বাড়িতে যখনই আচারগুলো হয় তখনই দিদিভাই এইভাবে মানে ভাতটাকে সুন্দর করে দিয়ে দেয়। তারপরে আগে প্রথমে ধান দ্রব্য দিয়ে আশীর্বাদটাকে সেরে নেওয়া হচ্ছে। আর গুট্টু ওর পাশে বসতে চাইলো, তা ও ভালোভাবে ভাইকে সঙ্গে নিয়ে বসলো। দেখো সবাই আশীর্বাদ পর্ব করেছে, কিন্তু সবাই ছবি তুলে নিয়ে তোলা হয়নি, দিদিভাই আমার ছবিটা তুলছিল তাই জন্যই তাই এটা শুধু করা মানে তোলা হলো। প্রথমে বাবা মা, তারপরে দাদা দিদি, আমার ওর বাবা, সবাই মিলে আশীর্বাদ করেছে, কিন্তু কারো ছবিটা তোলা হয়নি, মানে ছবি তুলেছে, কেউ ভিডিও করেনি, শুধু একমাত্র আমার ভিডিওটাই দিদিভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে, আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা তোমরা ওকে অনেক আশীর্বাদ করো যেন ও একটা বড় মনের মানুষ হয়। আর এক মানে কি বলবো, তোমাদের পাঁচজনের আশীর্বাদ, ছোট বড় সকলে আশীর্বাদ করো, তাহলেই হবে। আর দেখো সৃজনী দেখো এখানে কি করছে, ভাত মেখে ওর দাদাকে আজকে খাইয়ে দিচ্ছে। সৃজনী বলছে নাকি যে আজকে আমি ভাত মাখবো, মেখে আমি দাদাকে খাইয়ে দেবো। তা ও কি আর সেরকমভাবে পারে? ওই দেখো দেখে আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, বলছে ছবি তোলো আমার, ভিডিও করো আমার, আমি দাদাকে ভাত খাইয়ে দিচ্ছি। ওই দেখো কি করছে দেখো দুজনে, আমার তো হাসি লেগে গেছে। তারপরে না সবাই ভাত বেড়ে দিয়েছে, সবাই একসঙ্গে ভাত খেতে বসে গেছি। লাস্টে দিদিভাই আমি আর মা তিনজনে বসবো, ওইদিকে বাবা বসেছে, ওখানে দাদাও বসে গেছে, সবাই ভাত খেতে বসে গেছে, তোমরা নিশ্চয়ই দেখলে। তা আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বিকেল হয়ে গেছে, একটুখানি গড়িয়েও নিয়েছিলাম। তা ছেলেকে বললাম যে তুই একটু ওই বাড়ি যা, তা ও একটু ওই বাড়ি যাবে, কারণ মুরগিগুলোকে একটুখানি বন্ধ করে দিয়ে তুলে দিয়ে চলে আসবে। তাই ও সাইকেলটা নিয়ে বেরোলো। তা বেরিয়ে ওই বাড়ি যেতে যাবে বলে তার সাইকেলের চেন পড়ে গেছে, ওর বড় মা সাইকেলের চেনটা তুলে দিচ্ছে। তা আমি একটা ভিডিও করে নিলাম। আর দিদিভাই বলছে আমি এত কাজ করছি তো একটুখানি ভিডিও করা, যে আমি এত কাজ জানি। তা সেই জন্য দিদিভাই সত্যিই চেন তুলতে খুব ভালো পারে, শুধু চেন তোলা না সবটাই ভালো পারে। তারপরে চলে আসলাম একেবারে সন্ধেবেলা। পায়েসটা কিন্তু আমি তৈরি করিনি, পায়েসটা দিদিভাই তৈরি করেছিল। তা আমি অন্যদিকে একটা অন্য কাজে ছিলাম। তারপরে পায়েসটা তৈরি করলো, আর আমার ভাই এসছে আর আমার একটা ভাইপো এসছে বিকালে। ওরা এই কেকটা নিয়ে এসছে, ছেলের নাম লেখা। দেখো কেকটা কীরকম হয়েছে, তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো কেকটা কীরকম হয়েছে। তা আমাদের এখানে মসলন্দপুর থেকে নিয়ে এসছে কেকটা, আসার সময়ও ওরা নিয়ে এসছে। তা আমি ওই জন্য আর এবছরে কেক নিইনি, আমাকে বলেই দিয়েছিলো। আবার দেখো সঙ্গে আবার একটা হ্যাপি বার্থডে লেখা দিয়েছে আর একটা কাঠের চাকু দিয়েছে। আর ছেলের পায়েসটা আমি এখানে আলাদা করে তুলে রাখলাম ইয়েতে, পিতলের বাটিতে।
আর কেকের সাথে সাথে দেখো একটা টেন লেখা বাতি, আর দেখো এই জিরোটা নিয়েছি কিন্তু আবার এই কাঠিটা নেই, জিরোটা দিতে খুব অসুবিধা হচ্ছিলো। তা দেখো ওয়ান আর জিরো বাতিটা দিয়ে লাগিয়ে দিয়ে একদম পুরো হ্যাপি বার্থডে ওটাকেও লাগিয়ে দিয়ে একদম পুরো কমপ্লিট করে নিয়েছি। লোকটা কীরকম দাগছে একটু বলো। কেক কাটার পর্বে চলে এসেছি। আওয়াজটা আমাকে বন্ধ করে দিতে হলো, কারণ গুট্টু একটুখানি চেল্লাচিল্লি করছিলো, ভালোভাবে শোনা যাচ্ছিল না। আর তারপরে দেখো এদিকে ওদের কেক কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে ওই এটা আর ফাটাতে পারছে না, ওই যে কি বলে ওই দেখো। তারপরে এমনভাবে ফাটিয়ে দিয়েছে যে সবাইয়ের ভয় লেগে গেছে, এটা আমার ভাই, ঠিক আছে। আর এদিকে রয়েছে আমার ভাইপো এই সাইডে, তা ভাইপোকে আর দেখালাম না, তা ও সবাই ভয় পেয়ে গেছে, হঠাৎ করে গেছে। তারপরে সৃজনী কিন্তু এখানে নেই, সৃজনী ওইটা ফাটাবার আওয়াজে ঘরে ঢুকে চলে গেছে। ওই দেখো ওকে ঘর থেকে বের করে এনে তাই ওর কেক খাওয়ানো হচ্ছে। ওই জন্য বলেছিলাম আমার ভাইকে যে এটা আনতে হবে না, তা ও কী করলো, বললো নাকি যে না নিয়েই আসি। তারপরে আমি ওকে একটুখানি পায়েস খাইয়ে দিলাম, দিদিভাই কেক খাইয়ে দিলাম, আমি একটু পায়েস খাইয়ে দিলাম, দুজনকেই দিলাম। দেওয়ার পরে তারপরে আমি আবার এদিকে চলে আসলাম। হ্যাঁ, তা ওর পায়েসটা খুব ভালো লেগেছিলো আজকে, বললো নাকি যে মা আর একটু দাও খাবো, তারপরে দিলাম।
তা চলো, অতটা পায়েস কিন্তু ছেলেটা খেতে পারিনি, তাই মা খেয়ে নিল লাস্টে। আমাকে তো পায়েস খেতে নেই, আজকে জন্মদিন ছেলের, অনেকে বলে পায়েস নাকি মাকে খেতে নেই জন্মদিনের দিনে, ওই জন্য আমিও খাইনি। তা চলো সবাই মিলে রান্নাঘরে চলে এসেছি, আর আমার ভাইও এসে গেছে এই রান্নাঘরে এখন। আর দিদিভাই কেকগুলো কাটাকাটি করছে আশেপাশে সবাইকে একটু দেওয়ার জন্য, বাচ্চা কাচ্চা রয়েছে কটা আশেপাশে। এই দেখো দিদিভাই কাটাকাটি করছে। তা চলো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো একটুখানি বলো, আর তোমরা সবাই আমার পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।